আসসালামু আলাইকুম প্রিয় ভাই, এই যে আমাদের যে পঞ্চগড়ের ব্রিজটা, যে নিচ নিচটা পুরাটা একদম চলে গেছে, আমি যেটা জানি যে নিচটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, ভাঙে গেছে।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি ভাই। হুম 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 হ্যাঁ জি ভাই।
আচ্ছা, এখন কতটা নষ্ট হয়েছে এই ব্রিজের গোড়ায়, আমি সেটা আপনার কাছে জানতে চাই, আপনি যখন এখানে কাজ করতেছেন।
এটা ভাই বালু সরে যায় প্রায় মনে করেন যে বারো ফিট, বারো ফিট বালু দাবে গিয়ে বালু সরে গেছে। এখন এই খুঁটিগুলা খুব রিস্কের মধ্যে আছে, গাড়ি গেলে মনে করেন যে খুঁটিগুলো খুঁটিগুলা শুধু কাঁপে। হুম, যখন তখন এই ব্রিজ মনে করেন যে আপনার ক্ষতি হতে পারে ব্রিজের।
আমার প্রিয় বন্ধুরা, আপনারা কি বুঝতে পেরেছেন আমি কি উনি কি বললো কথাটা? পঞ্চগড় আমাদের পঞ্চগড়ের মধ্যে একটি মাত্র ব্রিজ, এই ব্রিজ যদি ভেঙে যায় তাহলে ছয় বছরও এই ব্রিজ তৈরি করতে, ঠিক করতে বাণিজ্য আমাদের পঞ্চগড় যে কি পরিমাণে ক্ষতি হইতো আপনারা বলে বুঝাতে পারতাম না। তিরিশ টন চল্লিশ টন এই ব্রিজের উপর দিয়ে গাড়ি যায়, আপনারা জানেন। এই যে একটা ক্ষতিগ্রস্ত অবস্থায় এই যে যদি এই জিনিসটা গুরুত্ব না দেয়, আমি মনে করি পঞ্চগড়ের বাসী অনেক কষ্ট ভোগান্তিতে পড়তে হবে। আপনারা কি ভাবতেছেন জিনিসটা একটু মনোযোগ দিয়ে একটু দেখবেন ভিডিওটা, চিন্তা করবেন এই ব্রিজটা যদি ভেঙে যায় তাহলে কি হইতে পারে। অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে।